বন্ধুরা, আজ কোনো রান্না দেখাবো না, আজ দেখাবো কামরাঙ্গা মাখা। 29 তারিখে আমার বাবার মৃত্যু দিবস ছিল, ওই দিনে আমি মায়ের কাছে গেছিলাম। তো মা বলল, গাছ ভর্তি কামরাঙা হয়েছে, তুই একটু কটা নিয়ে যা না। আমি বলি না। বলে পাখিতে সব খেয়ে চলে যাচ্ছে, নিয়ে যা না, মেখে খাবি। তো আমি বললাম দাও তাহলে কটা। বলতে মা কটা পেরে দিল। তো অনেক বড় বড় কামরাঙা, খুব মিষ্টি কামরাঙা। তো এই হচ্ছে আমার মা, ইনি হচ্ছে জনম দুঃখী। 3টে মেয়ে, একটি ছেলে, কেউ দেখে না। উনি এখন লোকের বাড়ি রান্না করে খায়। 70 বছরের উপরে বয়স। এই বয়সে কি রান্না করে, লোকের বাড়ি রান্না করে খাওয়া সম্ভব? নিজেই রান্না করে লোকে খেতে পারে না, অনেক কষ্ট করে লোকের বাড়ি রান্না করে খায়। আর একটু আচার টাচার বানিয়ে সামনে স্কুল আছে, বিক্রি করে। যা হয় 20, 30, 50 যা হয় সেই বিক্রি করে। কোথায় কুলের আচার, চালতার আচার। বন্ধুরা, যাদের মা নেই তারা তো মায়ের মর্ম বুঝতে পারেন, মা না থাকলে কত কষ্ট। আর যাদের আছে তারা একটু যত্ন করো, তারা একটু দেখো। আমার বাড়িতে 2015 সাল থেকে 2021 সাল পর্যন্ত আমার বাড়িতে ছিলাম, নিয়ে এসে রেখেছিলাম। 2021 সালে বাধ্য হয়ে মাকে আমি মায়ের বাড়িতে দিয়ে আসি। কেউ কোনো খোঁজখবরও নেয় না, কিছু নেয় না, উল্টে মায়ের কাছ দিয়ে শুধু জায়গা নিতে চায়। আমি আমার বাড়িতে 6 বছর রেখেছিলাম। শ্বশুর বাড়িতে থেকে বৌমার মা থাকলে যে কত অশান্তি, কত জ্বালা, কত সহ্য করতে হয়, সে আমার মাকেও সহ্য করতে হয়েছে আর আমাকেও সহ্য করতে হয়েছে। লাস্টে বাধ্য হয়ে মায়ের অপমান, লাঞ্ছনা, গঞ্জনা না সহ্য করতে পেরে মাকে রেখে আসি। আমি তো কিছু করি না, তাই মাকে কিছু দিতে পারি না। এই ইউটিউব করছি, যদি কোনো দিন বিড়ালের ভাগ্যে শিকে ছেড়ে, তাহলে মাকে আমি তখন বেশ মাকে কিছু টাকা দেব, কিন্তু সে জীবন হবে কি না জানি না। এই দেখো না বন্ধু, 42-43খানা ভিডিও ভরেছি, মোটে 7খানা সাবস্ক্রাইবার। এতে দিয়ে কতদিন পরে যে চিড়ে ভিজবে তা আমি জানি না। বিড়ালের ভাগ্যে যে কবে শিকে ছিঁড়বে তা জানি না। আমি তো কিছু করি না। আর তোমরা নিশ্চয়ই জানো যে শাশুড়িকে কেউ দেয় না। আমার বর যে আমার মাকে দেবে তার ওরম সামর্থ্যও নেই আর দেওয়ার মতো মনও নেই।
তাই আমি চাই যদি এই আমার ইউটিউব চ্যানেলটা কোনো দিন কিছু করতে পারি, তাহলে আমি আমার মাকে আর লোকের বাড়ি কাজ করতে দেবো না, আর স্কুলের সামনে আচারও বিক্রি করতে দেবো না। এই 70-75 বয়সে বছরে মায়ের কি সম্ভব আচার বিক্রি করে, আচার বানিয়ে, আচারের জিনিসপত্র কিনে নিয়ে এসে আচার বানানো, সেটা কি সম্ভব? তাও কষ্ট করে দুটো পেটে খাওয়ার জন্য করে। কোনো ছেলে মেয়ে সারা বছরে খোঁজ নেয় না। আমি একটু যাই, আর কেউ আসে না। দাদা ব্যাংকে চাকরি করে, দাদাও দেখে না। তাই আজকে মায়ের কথা তোমাদের কাছে জানালাম। যদি তোমাদের মনে হয় দেখে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে তাড়াতাড়ি আমার চ্যানেলটা গ্রো হয়, আমি আমার মাকে কিছু দিতে পারি। আরও কথা কত কিছু বলার আছে জানো। এই আমার মা তার বাপের বাড়ি থেকে কত গয়না দিয়েছিল, কিন্তু সে জীবনে কোনো দিন গয়নাই পরতে পারেনি। আমাদের রোগ ব্যাধি হলে সেই গয়না বন্ধক বিক্রি করে দেওয়া, তারপরে আমাদেরকে পড়াশোনা শেখানোর জন্য সে সমস্ত গয়না দিয়ে দিয়েছে। জীবনে কোথাও বেড়াতে যেত না, বলতো আমার ছেলেপুলে বড় হলে তখন যাব।
বড় হয়েছে, ঘুরতে শিখেছে, সবাই সবার মতো যায়, কিন্তু মা আর ঘুরতে যেতে পারে না। মায়ের এখন হাঁটু ব্যথা, চলতে পারে না, কোথাও যাওয়ার কথা ভাবতেও পারে না। তাহলে সারা জীবনই সে কষ্ট করে গেল, কোনো দিন সে ঘুরতে পারলো না, বেড়াতে পারলো না, কোনো দিন সে গয়নাগাটি থাকতেও পরতে পারলো না, জীবনে কিছুই পেলো না। আজ বাবা নেই, মা খাটে তাই খেতে পায়। আমি আবার মায়ের কথা বললাম, তোমরা খারাপ ভেবো না, তোমরা খারাপ কমেন্ট করো না, তোমাদেরও তো মা আছে, তোমরাও তো কেউ না কেউ মা, কিছু মনে করো না বন্ধুরা। আমার মা খুব ভালো।